আপনারা কি জানেন একশো চুয়াল্লিশ বছর অন্তর কেন Mahakumbh Mela সংঘটিত হয়? কুম্ভ মেলা সাধারণত তিন ধরনের। একটি হলো অর্ধকুম্ভ, যেটি ছ বছর অন্তর হয়, প্রথমে prayagraj এবং দ্বিতীয় হরিদ্বারে। দু নম্বর হলো পূর্ণ কুম্ভ, যা বারো বছর অন্তর হয় চার জায়গায়, নাসিক, prayagraj সঙ্গম, উজ্জয়ন এবং হরিদ্বারে সংগঠিত হয়। তিন নম্বর হলো Mahakumbh Mela, Uttar Pradesh এ prayagraj এই সংগঠিত হয়।
একশো চুয়াল্লিশ বছর অন্তর।
বারোটি পূর্ণ কুম্ভ মেলা বারো বছর অন্তর হওয়ার পরই যে মেলা হয় তাই হলো পূর্ণ কুম্ভ মেলা। এবছর দু হাজার পঁচিশ সালে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা হবে, যেখানে শাহী অমৃত স্নান হবে। এই পূর্ণ কুম্ভ মেলা আঠেরোশো একাশি সালে হয়েছিল, তারপর দু হাজার পঁচিশ সালে হচ্ছে এবং এরপর হবে দু হাজার একশো উনসত্তর সালে। গঙ্গা, যমুনা ও সরস্বতীর একসাথে মিলন এবং চন্দ্র, সূর্য, বৃহস্পতির অবস্থান দেখে prayagraj শহরে এই মেলা সবসময় সংগঠিত হয়। এই বছর চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি, উনত্রিশে মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি।
জানুয়ারি।
আপনি কি যাচ্ছেন এই Mahakumbh Mela দেখতে? সেটি নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্রথমবার ভারতবর্ষের কোনো মেলায় ব্যবহৃত হচ্ছে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিন্তু কেন? চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। এই ধারণা করা হচ্ছে এবছর চল্লিশ কোটি এর বেশি মানুষ এই মেলায় সামিল হবে। এত ভিড় সামলানোর জন্য সরকার এআই এবং বিভিন্ন ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজির ব্যবহার করছেন। প্রত্যেক বছর কুম্ভ মেলায় বাচ্চা হারিয়ে যাওয়া একটি স্বাভাবিক ঘটনা। তাই এবছর দু হাজার সাতশো এর বেশি ক্যামেরা লাগানো হচ্ছে, যা রিয়েল টাইম প্রত্যেকের ফেস ডিটেক্ট করবে, যাতে সহজে খুঁজে পাওয়া যায়। মহাকুম্ভ মেলায় স্নান করতে গিয়ে যাতে কেউ ডুবে না যায় তার জন্য আন্ডার ওয়াটার ড্রোন এবং অটোমেটিক লাইফ বোট ব্যবহার হবে, যা কিনা একশো মিটার পর্যন্ত ড্রাইভ করতে পারবে এবং আপনাকে সহজে ডিটেক্ট করতে পারবে। সরকার গুগল ম্যাপের সাথে টাই আপ করেছে এবং পার্টনারশিপ করছে, যাতে prayagraj এর ওই মেলায় বিভিন্ন স্থান পরিদর্শনের জন্য লোকাল জায়গাগুলোকে সহজে খুঁজে পাওয়া যায়। Mahakumbh Mela নামে একটি অ্যাপও রয়েছে প্লে স্টোরে, যেখানে লোকাল গাইড কোথায় থাকবেন, কীভাবে পৌঁছবেন সেই সম্বন্ধে সমস্ত তথ্য রয়েছে। পুরো মেলায় ফ্রি ওয়াইফাই জোন রয়েছে, যাতে আপনি ইন্টারনেট শেষ হয়ে গেলেও কানেক্ট থাকতে পারবেন এবং বিদেশের মতো ড্রোন শো কুম্ভ মেলায় দেখা যাবে। এর মানে একসাথে কয়েক হাজার ড্রোন Hindu কালচারকে রিপ্রেজেন্ট করবে। পাঁচ লক্ষের বেশি মানুষকে ফ্রি I check up করানো হবে এবং চশমাও দেওয়া হবে। তাহলে আপনি কি এই মেলায় যাচ্ছেন? গেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই মেলার কাহিনী শুনে আপনার কেমন লাগলো সেটি নিচে কমেন্ট করতে ভুলবেন না। ইউপি সরকার পাঁচ হাজার চারশো কোটি টাকা খরচ করছে এই মহাকুম্ভ মেলায়। মোট চারশো একুশটি প্রজেক্টে কাজ চলছে। prayagraj এ যেখানে মেলা হবে সেই জায়গাটিকে টেম্পোরারি ডিস্ট্রিক্ট হিসাবে ঘোষণা করেছে। প্রায় দুই লক্ষের বেশি টেন্ট থাকবে এই মেলায়। বড় বড় কোম্পানিগুলো এই মেলায় তিন হাজার কোটি টাকা ইনভেস্ট করছে এবং এখান থেকে প্রায় এক লক্ষ কোটি টাকা রেভিনিউ জেনারেট হবে বলে অনুমান করা যায়। কিন্তু কেন এই মেলা এত গুরুত্বপূর্ণ? কেন সবাই এই তিথিতে স্নান করে? এমনকি যে সমস্ত সাধুদের সারা বছর দেখা যায় না, হিমালয় পর্বতে দেখা যায়, তারা কেন এই মেলায় উপস্থিত হয়? চলুন জানা যাক সব তথ্য আজকের এই ভিডিওতে। আমরা সবাই জানি অমৃত লাভের জন্য দেবতারা এবং অসুরেরা মিলে সমুদ্র মন্থন করেছিল। সেই অমৃতের কয়েক ফোঁটা এই চার জায়গায় পড়ে, তাই এই চার জায়গায় কুম্ভ মেলা হয়। পুরাণ অনুযায়ী বারো দিন অমৃত পাওয়ার জন্য দেবতা ও অসুরের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। সেই বারো দিন একজন মানুষের কাছে বারো বছরের সমান, তাই প্রতি বারো বছর অন্তর এই কুম্ভ মেলার আয়োজন হয়।
সমুদ্র মন্থনের ফলে উঠে আসা এই অমৃতের কলসের ভার দেওয়া হয়েছিল সূর্যদেব, চন্দ্রদেব, বৃহস্পতি ও শনিদেবের উপর। আর এই চারটি গ্রহ একটি বিশেষ পজিশনে এলে তখনই হয় মহাকুম্ভ। এছাড়াও এই prayagraj এ গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল, সে কারণেও এখানেই এই একশো চুয়াল্লিশ বছর অন্তর Mahakumbh Mela হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ওই সময় ওই নদীতে অমৃত থাকে, তাই ওই সময় স্নান করলে পাপ মুক্তি ঘটে এবং মোক্ষ লাভ হয়।